অবৈধ কাজের সাথে সম্পৃক্ত, তারা ঘুষ লেনদেনের সাথে সম্পৃক্ত।
মাদারীপুর জেলায় কর্মরত প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকদের সাথে নবাগত জেলা প্রশাসক আফছানা বিলকিসের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দুপুরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ সময় নবাগত জেলা প্রশাসক আফছানা বিলকিস বলেন,
এভাবেই তো আমরা কাজ করতে পারবো। আমরা সবাই, প্রত্যেকেরই কিন্তু সময়ের মূল্য আছে, আপনাদের যেমন সময়ের মূল্য আছে, আমরা যদি জাতি হিসেবে সময়ের মূল্য দিই তাহলে তো আমরা কাজ করতে পারবো, তাই না? তো আপনাদের সকলের সহযোগিতা নিয়ে কাজ করব। আশা করি আপনারা যে গ্যাপটার কথা বলেছেন সেই গ্যাপটা ভবিষ্যতে আর থাকবে না। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ আপনাদের সবাইকে। আপনারা অনেক কষ্ট করে উপজেলা পর্যায় থেকেও এসেছেন।
সভায় আরও উপস্থিত ছিলেন মাদারীপুরের অতিরিক্ত জেলা প্রশাসক মুহাম্মদ আশরাফুল আলম, অতিরিক্ত জেলা প্রশাসক ফাতিমা আজরিন তন্নি এবং ৫ উপজেলার শতাধিক প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ। মাসুদুল হক, Kaal Chakra 24।